Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আজকের ভিডিওটা একটু ইমোশনাল বলা যায়। আমার নেফিউ জাপান চলে যাচ্ছে, হয়তোবা যাওয়ার আগে আমাদের এই লাস্ট দেখা। আজকে আমি ওকে একটা ছোট্ট একটা সারপ্রাইজ দিয়েছি, জাস্ট একটা কেক আর কি। ও জানতো না, জাস্ট আমাদের দেখা হওয়ার কথা ছিল, আমাদের বেরোয়ার কথা ছিল বিকালে, বাট বৃষ্টির কারণে সন্ধ্যার পরে যাওয়া লাগছে, তাও বৃষ্টি থামে নাই। বৃষ্টির মধ্যে পরে কেক নিয়ে গেলাম। ফরহাদ কেকটা দেখে অনেক বেশি অবাক হয়ে গিয়েছিল। হ্যাঁ।
Thank you. আমি তো আশা করি নাই, এটা আনএক্সপেক্টেড ছিল। Thank you.
এই হলো কেকটা। আসতে আসতে কয়েক ফোঁটা বৃষ্টির পানিও পড়ে গেছে। তখনও বৃষ্টি কন্টিনিউয়াসলি পড়ছিল। যদি বৃষ্টির অপেক্ষা করতাম যে বৃষ্টি থামবে তারপরে যাব, তাহলে হয়তো আর যাওয়াই হতো না আজকে। আমি আজকে এসেছি একটা ওপেন ক্যাফেতে। এটা আমার রিসেন্টলি ভোলার ভিতরে সবচেয়ে ফেভারিট একটা প্লেস। ও কেকের উপরে লেখাটা পড়ে একটু ইমোশনাল হয়ে গেল। এখানে আমি লিখেছিলাম যে খালামুনি will miss you. বৃষ্টির একটা আবহাওয়ার জন্য এর চেয়ে বেস্ট প্লেস আর হতেই পারে না। এখানের এনভায়রনমেন্টটা এত ফ্রেশ আর এত ভালো লাগে। অনেকেই দেখলাম বৃষ্টি বিলাস করার জন্য শাড়ি পরে এসেছে। তারপরে এই তো আমি আর ফরহাদ মিলে কেক কাট করতেছিলাম, অ্যান্ড আমি ওকে কেক খাওয়াই দিছি ফার্স্টে। ও বাই the way, কেকটা কিন্তু আমিই বানিয়েছি। আজকে বৃষ্টির কারণে কাস্টমারও কম ছিল অ্যান্ড তাদের আইটেমও কম ছিল। পরে আমরা এগুলা অর্ডার দিলাম। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে গরম গরম মোমো আর গরম গরম চা পুরা মুড চেঞ্জ করে দেবে। আমরা অনেকক্ষণ কথা বলছিলাম অ্যান্ড কথা বলার মাঝখানে মাঝখানে অনেক ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। ও আমার অনেক ক্লোজ একটা পার্সন ছিল। রাস্তায় যেখানেই দেখা হইতো দূর থেকে খালামুনি বলে ডাক দিত। ও মেইনলি আমার চাচাতো বোনের ছেলে। আমাদের দুইজনের কাছেই কেন জানি মনে হচ্ছিল যে হয়তো এটা আমাদের লাস্ট মিট, হয়তো আমাদের আর কখনোই দেখা হবে না। জানি না কেন আমাদের দুইজনের সেম জিনিসটাই মনে হচ্ছিল। লাইফে বড় কিছু হোক, ভালো কিছু হোক, এই দোয়া রইল ওর জন্য। ওর ফ্লাইট 6 তারিখে আর ও কালকেই ভোলা থেকে চলে যাবে। ওকে অনেক মিস করবো। অ্যান্ড আল্লাহ হাফিজ guys, thank you for watching.